ওম গাম গানপতেই নমাহা জীবন এক অন্তহীন পথ চলা আর প্রতিটি দিন সেই পথের এক নতুন বা আজকের দিন ভাগ্য আপনার জন্য কোন দিকে ইশারা করছে জেনে নিন আপনার আজকের রাশি ফলে আজ আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম আজকের বাংলা তারিখ একুশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকে সোমবার আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত দিতে চলেছেন বেলায় ছটা বেজে ছ মিনিটে এবং আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় নটা বেজে আঠেরো মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা আটটা বেজে আটান্ন মিনিটে আনুমানিক আজকে তিথি থাকতে রয়েছে শুক্লপক্ষ ষষ্ঠী তিথি সকাল ছটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত তারপর শুক্লপক্ষের সপ্তমী তিথি আরম্ভ হতে চলেছে আজকের নক্ষত্র থাকতে চলেছে বিশাখা নক্ষত্র সকাল নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত এরপর অনুরাধা নক্ষত্রের সূচনা হবে আজকের যোগ রয়েছে বৈদ্যুতী যোগ সকাল দশটা বেজে সাত মিনিট পর্যন্ত এরপরে বিষকুম্ভ যোগের সূচনা হতে চলেছে আজকে করণ থাকতে চলেছে তৈতিল করণ সকালবেলা ছটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত এরপরে গড় করণের সূচনা হবে আজকের শুভ সময় অমৃত যোগ সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে নটা বেজে মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে আর দুপুর বেলায় একটা বেজে আঠেরো মিনিট থেকে চারটে বেজে সাঁত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে আর সন্ধ্যাবেলায় থাকবে ছটা বেজে আঠেরো মিনিট থেকে আটটা বেজে সাঁত্রিশ মিনিট পর্যন্ত এই সময় আপনারা আপনাদের শুভ কাজ আরম্ভ করতে পারেন আজকের দিনের অশুভ সময় রাহুকাল সকালবেলা সাতটা বেজে একুশ মিনিট থেকে আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়েই চলুন এটা আপনাদের জন্য ভালোই হবে আজকের দিনে জমগণ্ডকাল এটাও অশুভ সময় সকালবেলা দশটা বেজে সাতাশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকতে চলেছে আর গুলিক কাল থাকতে চলেছে বেলায় একটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুটো বেজে ছ মিনিট পর্যন্ত আর আজকের বারবেলা দুপুর একটা বেজে তেত্রিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত থাকতে চলেছে তুলা রাশি লিবড়া আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাশি জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন তার আগে জেনে নেওয়া যাক আজ আপনার রাশির অধিপতি হলেন শুক্রদেব ভেনাস গ্রহের অবস্থান আপনাকে আরও বেশি রোমান্টিক এবং সৃজনশীল করে তুলবে এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি আনতে পারবেন কেমন যাবে এই দিনটি চলুন জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ হতে চলেছে কিন্তু আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল আকর্ষণ করবেন আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো হতে চলেছে নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের কাছে আসতে পারে যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত তাদের জন্য আজ বিশেষ লাভের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করে নেবেন কেতে কিন্তু আপনারা ভবিষ্যতে ভালো ফল পাবেনি যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা আজকে একমন দিয়ে ব্যবসা করে যান আপনারা কিন্তু সফলতা পাবেনি চাকরিজীবীদের জন্য দিনটি কেমন চাকরিজীবীদের জন্য আজকের দিনটি বেশ ইতিবাচক হতে চলেছে কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন বসের চোখে আপনাদের সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পেয়ে যাবে পদোন্নতির সম্ভাবনা আজকে প্রবল দেখা যাচ্ছে সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক বেশ ভালো হয়েই দাঁড়াবে শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন এবং আপনারা একসাথে পড়াশোনা করলে ভালো ফল কিন্তু পেতে চলেছেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে আজকের দিনে আপনারা ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে আর্থিক দিক থেকে দিনটি কেমন অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো হতে চলেছে আকস্মিক অর্থ লাভের সুযোগ দেখা যাচ্ছে তবে অপ্রয়োজনীয় খরচও দেখা যাচ্ছে তার সাথে তাই ভবিষ্যতে সঞ্চয়ের জন্য পরিকল্পনা যদি করে থাকেন এটি একটি কিন্তু ভালো সময় আজ থেকেই আপনারা ভবিষ্যতে সঞ্চয়ের জন্য পরিকল্পনা করা শুরু করতে পারেন প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনে আপনাদের মধুরতা বৃদ্ধি পেতে চলেছে সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরও গভীর হয়ে উঠবে অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ আপনারা পেতে চলেছেন পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে দাঁড়াবে পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে আপনাদের বেশ ভালোই লাগবে স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন স্বাস্থ্য আপনাদের বেশ ভালো এবং চন্মনেই থাকতে চলেছে আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ করতে পারবেন তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন আজকের দিনে আপনারা কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নিন এতে আপনারা কিন্তু ভালো শরীর ঠিক হয়ে যাবে আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় প্রতিকার দেবী মাতা লক্ষ্মীকে পুজো করলে আপনাদের আর্থিক সমৃদ্ধি অনেক গুণ বেড়ে উঠবে আজকের দিনে আপনারা গরুকে খাবার খাওয়ালে আপনার গ্রহের অবস্থার আরও অনুকূল হয়ে দাঁড়াবে আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক হলদিয়া এবং কলকাতা অঞ্চলের আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হুগলি নদীতে সম্ভাব্য যে জোয়ার ভাটাটি হতে চলেছে সেই সময়সূচি নিয়ে আজকের দিনে আমি আলোচনা করতে চলেছি আজকের দিনে হলদিয়া অঞ্চলটি যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে চোদ্দ মিনিট দিকে এবং প্রথম জোয়ারটি হতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে উনিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধ্যেবেলায় ছটা বেজে চৌত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে আটত্রিশ মিনিট দিকে আজকের কলকাতা অঞ্চলে হুগলি নদীতে তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক দুপুরবেলা একটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকাল বেলায় নটা বেজে চার মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা নটা বেজে পঁচিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা একটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ বন্ধুরা এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রকৃতিক কারণে এগুলো একটি পরিবর্তন ঘটতে পারে তাই আপনারা আপনাদের কাছাকাছি অঞ্চলের পঞ্জিকা একটু দেখে নেবেন বন্ধুরা আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক